ফোনটা ভাঙা তো, বেঁধে চোর চোর চোরের মতন পেটাও আমাকে, পায়ের নখ তুলে নাও প্লাস দিয়ে করো, যা খুশি করো আমাকে, করো।
তাড়াতাড়ি বের করো ফোন, তাড়াতাড়ি বের। পুলিশকে ফোন করো তুমি, তাড়াতাড়ি তুমি ফোন বের করো তাড়াতাড়ি, ফোন বের করো।
মারো, আমার গায়ে ওষুধ আছে, মারো, আমার কিচ্ছু হবে না, মারো, গায়ে ওষুধ আছে, মারো।
কোথায় তোমার গায়ে ওষুধ? কোথায় দেখো তোমার গায়ে কোথায় ওষুধ? তুমি পাক্কা চোরের মতো হয়ে গেছো তুমি, হ্যাঁ?
হ্যাঁ, পাকা চোরের মতো।
Hello guys, welcome back to vlogs of sanupriya. তো কথাটা বলার আগে আমি প্রচণ্ড হাসি পাচ্ছে, ঠিক আছে, কেননা আর পিঠে তো সান দিয়ে রাখতে হবে, কেননা মার খেতে চলেছে খুব আমি, কারণ ওর নিজের ফোন যেটা, ওর যে হ্যান্ডসেট যেটা, তো এটার মধ্যে ওর ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে। তো এই ফোনটা তোমরা ভাবো যদি এখন চুরি হয়ে যায় তাহলে তো কী হতে চলেছে, ঠিক আছে। তো চলো সেরকমই ধরনের কিছু হতে চলেছে, কন্টিনিউ ভিডিওটা দেখো, ঠিক আছে। তো ও কোথায় গিয়েছে আসুক, আমি এখন ইন্ট্রোটা আগে থেকে দিয়ে রাখলাম, ঠিক আছে। তো বাড়িতে আসুক, তারপরে ভিডিওটা স্টার্ট করবো। তো কন্টিনিউ দেখো ভাই, ফাটাফাটি মস্তি যে prank টার মধ্যে, ঠিক আছে। অনেকদিন পর video এনেছে, মানে একদম ফাটাফাটি video হতে চলেছে। কন্টিনিউ দেখো আর খুব খুব মজা করতে থাকো, ঠিক আছে। তো দীর্ঘ অপেক্ষার পরে প্রিয়াঙ্কা চলে এসেছে। তো এখন রাতের খাবার দাবার তৈরি করে রান্নাঘরে দাঁড়িয়ে আছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি গিয়ে, ঠিক আছে। তো কন্টিনিউ ভিডিওটা দেখো, এখন রান্নাঘরে বিজি আছে। কী করছো? আরে ওই সকালে ভ্লগটা তো পুরো লাস্ট অব্দি শেষ করা হলো না, ওই জন্য ভাবলাম যে লাস্টে শেষটা করি। রান্না বান্না তুমি বসাচ্ছ নাকি?
ভাত হয়ে গেছে, গ্যাসটা মুছছি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে বসিয়ে নাও তাহলে, ঠিক আছে। এখানে খাওয়া দাওয়ার সময় একটু দেখি, তাহলে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে। তো চলো, তো এবার হচ্ছে ফ্যান, এটা এবার হচ্ছে ফোনটা লুকাবো, ঠিক আছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, ফোনটা কোথায় লুকায়, কোথায় লুকায়, কোথায় লুকায়, না এখানে পেয়ে যাবে। তো চলো আলমারির মধ্যে লুকিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর যেহেতু সুইচ অফ করা আছে ও খুঁজে পাবে না। তো চলো লুকানো কমপ্লিট। তো এবারে আসল খেলা জমবে, দেখতে থাকো, ঠিক আছে। একটু বিছনাটা একটু বিছনাটা একটু এলোমেলো করে দিই। দেখো এটা ব্যবহার করনি এখনো হেডফোনটা, এটা একবার ইউজ করেছো? লাগিয়েছো তোমার ফোনে একবারও?
হুম, আমি ট্রাই করে দেখিনি, এমনি এ করে আমি অত জানি না কীভাবে ওটা কানেক্ট করতে হয়।
একবার তো লাগাতে পারো, লাগিয়ে দেখতে পারো কানেক্ট করে যে মাইকটা কিরকম।
আজকে দেখবো, ওই তো যে ব্লগটা করলাম ওটা এ করবে, দেখে দেবে।
হুম, ব্লগটা কি সাউন্ড দেবে?
হুম, বলছি আমার ফোনটা কই?
তাহলে এটা লাগাও তোমার ফোনে, এটা তোমার ফোনে লাগাও, লাগিয়ে দেখো কিরকম সাউন্ড আসছে। নিয়ে আসলাম, তুমি এখন ইউজই করলে না। একবার ইউজ করে তো দেখবে ওর সাউন্ডটা কিরকম আসছে না আসছে। তোমার কোনো কিছু তো কোনো ইয়ে নেই, মানে একটা জিনিস যে তুমি কিনে এনেছি সেটা ইউজ করবে তা নয়।
দাও ফোনটা দাও দেখি,
তোমার ফোন আমি কি জানি কোথায় তুমি রেখে গেছো, তুমি দেখো কোথায় রেখেছো, বিরক্তিকর ব্যাপার।
দাও ফোনটা দাও। আমি তো খাটের উপর রেখে গেছিলাম ফোনটা। চাদরটা এরকম হয়ে আছে কেন?
তুমি আমি তো আসলাম তো একটু আগে।
আমি তো খাটের উপরে ফোনটা রেখে গেলাম, কোথায় গেল ফোনটা?
ফোন নিজের ফোন কোথায় থাকে না থাকে নিজের কোনো হুঁশ থাকে না তোমার।
আমি তো খাটের উপর রেখে দিয়ে গেছিলাম।
তো তুমি খাটের উপর কেন রাখে? তুমি জানলার সামনে, তুমি জানো না কেন জানলা আছে, এখান থেকে যদি কেউ বেড কাভারটা টেনে নিয়ে যদি ফোনটা তোমার বের করে না তখন? তোমাকে বারবার আমি বলেছি তুমি খাটের উপর তুমি রাখবে না ফোন।
জানলাটা কি খোলা ছিল না তুমি বন্ধ করে দিয়েছো?
হ্যাঁ আমি তো বসে বন্ধ করেছি, বন্ধ করো তুমি, মশা ঢুকছে।
তাই এখানেই তো ফোনটা ছিল। হ্যাঁ অবশ্য জানলাটা খোলা ছিল।
আমি কিন্তু এসে দেখে বেড কাভার কিন্তু আগোছালো ছিল, আমি বলে দিলাম।
হ্যাঁ
বেড কাভার আগোছালো ছিল, দরজা খোলা ছিল, তুমি তো ওদিকে দেখলাম রান্না বান্না করছিলাম, এসে দেখলাম।
বেড কভার আগোছালো ছিল।
হ্যাঁ
তা আমার ফোনটা কোথায়?
তোমার ফোন তুমি কোথায় রেখেছো আমি কি করে বুঝলাম?
সোনা নেয়নি তো?
তুমি দেখো গিয়ে সোনা নিয়েছে কি আমি জানি না। ফোনটার কোনো হুঁশ থাকে না কোথায় ফোনটাকে না রাখে, ফোনটা কোনো হুঁশ থাকে না। একটা মানুষের ফোন একটা ভাইটাল একটা জিনিস, একটা ইউটিউব চ্যানেলের মধ্যে একটা আছে।
সোনা ও তো বলছে ও নেয়নি। হ্যাঁ তো তুমি অতই করছো কেন? ফোনটা তোমার খাটের উপর ছিল, যাবে কোথায় ফোনটা?
তো তুমি দেখো কোথায় গেছে না তুমি দেখো গিয়ে খোঁজো, নিজের ফোন নিজে কোথায় রাখো, নিজের কোনো হুঁশ থাকে না।
আশ্চর্য তো।
হ্যাঁ ফোনটা তুমি তোমার একটা ফোন লাখ টাকার উপরে তোমার দাম ফোনের,
আরে ফোনটা তো বিছানার উপর ছিল, বিছানার উপর রেখে আমি রান্নাঘরে গেছি। আমি দেখি মার সাথে একটু কথা বল।
তোমার ফোন গেছে তাহলে। জানলা খোলা ছিল, আমি কিন্তু এসে দেখেছি বলে দিলাম।
হ্যাঁ জানলা তো খোলা ছিল, সে আমিও জানি যে হাওয়া ঢুকছিল, ঝড় হচ্ছিল, ওই জন্য আমি জানলাটা খুলে রেখেছিলাম।
আমি বন্ধ করেছি, বেড কাভারটা ওরকম দিকে আগোছালো হয়ে পড়ে আছে। কে গো সোনা করেছে এরকম না তুমি বেড কাভার ঝেড়ে মেরে গেছিলে?
না না সোনা তো সেই ওই ঘরে, সন্ধ্যা থেকে তো ওই ঘরেই ছিল, তো এই ঘরে আসেনি।
দেখো কোথায় গেছে তোমার, তাহলে গেছে তাহলে ফোন এবারে। ফোনটা ফোনটা কোনো একটা কোনো একটা আক্কেল নেই। আমি ফোনটা বিছানার উপরে বারবার বলেছি এই ফোন তুমি
ওই ফ্রিজের উপরে নেই তো?
খোঁজো কোথায়, ফ্রিজের উপরে কোথায় আছে না আছে তুমি দেখো, তুমি রেখেছো তুমি জানো।
আর তুমি একটা ফোন করো না, তোমার ফোন থেকে ফোন করো না একটা, তোমার ফোন থেকে ফোন করো।
ফোনটা আমি বারবার আমি এই জন্য তোমাকে পই পই করে বলি প্রিয়াঙ্কা তুমি বিছানার উপর তুমি ফোনটা রাখবে না, তুমি বিছানার উপর ফোনটা তুমি রাখবে না,
আরে রাখি না, আমি আজকে তাড়াহুড়ো করে আমি এখানে রেখে আর গেছি। আর কি আমি তো সেই আমি যদি ভাতটা ইয়ে করে উঠি আমি চলে আসবো।
তোমার কোনো হুঁশ নেই তোমার একটা।
ফোনটা তো আমি এইখানেই ছিল, খাটের এখানেই। আর সোনা তো ফোন নিলে আমাকে বলেই নেবে, তো বললে আমি নিইনি ফোন, আর মাও নেবে না। এইখানেই আমি রেখে গেছি ফোনটা, কোথায় যাবে? আমার ফোনে তো কেউ হাত দেয় না।
সুইচ অফ বলছে।
সুইচ অফ কি বলো?
হুম
কেন সুইচ অফ বলবে কেন? হ্যাঁ
সুইচ অফ বলছে, বারবার একই কথা বলছে।
কি হলো তাহলে আমার ফোনটা?
আমার ফোন তুমি জানো, তোমাকে আমার ফোন দিয়ে সুইচটা বোঝো তো, বাবার ফোন দিয়ে ফোন লাগবে।
বাবার ফোন থেকে ফোন করবো একবার?
গেছে ফোনটা, আমি বারবার এই জন্য বলছিলাম ওখানে ফোন কী করে উঠবে, ওর উপরে ফোনটা কে রাখবে? তোমার ওর উপর তুমি দেখছো উঠে?
রাখতেও তো পারি।
বারবার করে আমি বলেছি প্রিয়াঙ্কা ফোন বিছানার উপর রাখবে না, প্রিয়াঙ্কা ফোনটা বিছানার উপর তুমি রাখবে না, বারবার করে আমি বলেছি।
আরে আমি বিছানার উপরে এখানে রেখে দিই, তাড়াহুড়ো করে চলে গেছি। কি হলো তাহলে আমার ফোনটা?
খোঁজো এবার তুমি মরণ খোঁজা খোঁজা এবার ইউটিউব চ্যানেল তোমার গেল, এক লাখ তোমার স্বপ্ন পূরণ হলো না, তোমার এক লাখ সাবস্ক্রাইবারের।
তুমি কি নর্মাল ব্যাপার ভাবছো? গেল কোথায় ফোনটা? আসছো তো?
আমিও দাঁড়িয়ে আছি,
আমি তো ওইসব জায়গাতে নিই না, আমি রাখি না তো আমি ওইসব জায়গা।
যে তলায় নেই তো।
কাপড় তাহলে কি করতে থাকবে? আজব তো তুমি।
ফোনটা কোথায় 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 ফোনটা রাখে কি জানে। হুম
আরে ওই কোটোর মধ্যে কি করে ফোন থাকে গো?
দেখ দেখি দাও, যদি তুমি ঢুকিয়ে ঢুকিয়ে রাখো এর মধ্যে।
আমার মাথা খারাপ তো যে আমি কোটোর মধ্যে ফোন ঢুকিয়ে রাখবো।
গেছে ফোনটা, গেছে তার মানে। আমার তো বুকের হার্টবিট আমার বেড়ে গেছে আমার।
জানলাটা তো খোলা আছে, জানলাটা কি নিয়ে গেছে নাকি কেউ গো ফোনটা? হ্যাঁ জানলা তো খোলা ছিল, তো তুমি এসে দেখোনি ঘরে?
আমি পরিষ্কার কথা তোমাকে বলছি, বেড কাভারটা এখানে টানা ছিল, তার মানে ফোনটা আমার মনে হয় যত সম্ভব সিআইডি বুদ্ধি লাগিয়ে আমি এটাই বুঝতে পারছি এখানে ফোনটা ছিল, বেড কাভারটা খুব টেনেছি জানলার কাছ দিয়ে, টেনে ফোনটা কাছে নিয়ে এসে এখান থেকে নিয়ে কেটে পড়েছে। তোমার হয়ে গেল ফোন। এখন একটাই উপায় শুধু তোমার যে ফোনের সিরিয়াল নাম্বারটা নিয়ে ওটা থানায় গিয়ে কেস করো, যদি পাও দেখো। আমার তো মনে হয় করে কোনো লাভ হবে না, বেকার করা, আর কি করা যাবে ফোন চুরি।
ফোনটা তো আমার ইউটিউব চ্যানেল আছে, ফোনটা চুরি হয়ে গেলে কি করে হবে? এখান থেকে হাত বাড়িয়ে কত দূর নেওয়া যেতে পারে? হ্যাঁ তো বুঝতে পারছি না আমার ফোনটা কি করবো এখন।
কেন আমার তো মাথায় কোনো কাজ করছে না।
ওই ঘরে একবার খুঁজে আসবো।
আর আমাদের ঘর থেকে ওই ঘরে কি করে যায় ফোন?
ভগবান, আমার এতদিনের কষ্ট,
তোমাকে বাইরে তোমার ওই বারবার তোমাকে ওই ওই তুমি রাখবে না, তুমি বিছানার উপর ফোনটা তুমি রাখবে না, বিছানার উপর রাখবে না।
আমার এতদিনের কষ্টের জিনিস, আমার ইউটিউবটা কত কত কষ্টের জিনিস আমার। হ্যাঁ এটা স্বপ্ন আমার। তুমি ওই কি হবে তার ফোনটা চুরি হয়ে গেলে?
আমি তো ঘরে এসে দেখলাম তো ওই অবস্থা, তোমাকে সঙ্গে সঙ্গে বললাম বিছানার চাদর ওরকম দেখলাম আগোছালো হয়ে গেছে, জানলা খোলা ছিল। আমি জানি যে বিছানার চাদর তুমি চোর চুরি করতে গিয়ে ওরকম করে দিয়েছে।
আমি কি করবো কি করবো বলো? চুরি হয়ে গেলে আমি কি করবো? তুমি তুমি দেখো কোথায় গেছে, দেখো তুমি দেখো না ফোনটা। আমি তো আমি বিছনার উপর রেখে চলে গেছি।
আমি
এই দেখো, এই দেখো কি করবো এখন বলো? তুমি কোথায় যাচ্ছ?
তা আমি কি করতে পারি?
কি করবো তুমি দেখো না ফোনটা কোথায় গেছে। দেখো না এইখানেই তো ছিল বিছানার উপরে।
কি করবো, আমার ইউটিউব চ্যানেলটা কি হবে? যে চুরি করে নিয়ে গেছে সে
ঠিক আছে, আমি দেখছি, চিন্তা ভাবনা করে আমি দেখছি, তাও ও ব্যস্ত হো না, আমি দেখছি কি করা যায়। আমার নিজেরই এখন কোনো মাথায় কাজ করছে না আমার। ছাড়ো, বাদ দাও, তুমি যা হওয়ার হয়েছে, আবার নতুন
কি যা হওয়ার হয়েছে, কি যা হওয়ার হয়েছে, ওর মধ্যে ইউটিউব চ্যানেল আমার ইনকামের জায়গা।
ফোনটা গেছে যা। শোনো, তা আমাকে মেরে লাভ আছে না? দুটো মেরে দাও আমাকে, মেরে দাও দুটো আমাকে, আমাকে মেরে দাও। আমি তো কিছু করলেই তো আমাকে সঙ্গে মেরে শোধ করে নাও।
আমি তোমাকে কেন মারবো তুমি বলো, এখন কি করবো বলো? ফোনটা যে চুরি হয়েছে এখন কি করবো?
ফোন ভাবো তোমার ইউটিউবটা হ্যাক করে নিয়েছে কেউ, এটাই তুমি মনে করো, আর কি হবে?
কেউ তো হ্যাক করেনি, হ্যাক করেনি।
তা কি করবে তুমি আর?
আমি তো ফোনটা এইখানে রেখে দিয়ে আমি চলে গেছি ভাতটা উপর দিতে, এর মধ্যে ফোনটা গায়েব হয়ে গেল।
ফোনের তো তোমার চ্যানেলের দাম বেশি।
হ্যাঁ
আমি কি করে বলবো গায়েব হয়েছে কি করে? আমি আমার কিছু করার আছে? আমি থাকি তো বাইরে সবসময় চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, তা কি করবো এখন বলো, করণীয় কি, কি করবো বলো এখন?
কিছু
আমার চ্যানেলটাকে আমি নষ্ট করে দিতে পারি না, ওর মধ্যে তো আমার ইউটিউবটা এত কষ্ট করে এত বছরের আমার ইয়ে।
ওই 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 তোমার আমাদের পাড়াতে যে ওই চুরি করে, যে ওই ট্রেনে ছিনতাই মিনতাই করে, তুমি এক কাজ করে একবার ওদের বাড়িতে গিয়ে ঘুরে আসো।
কাদের বাড়িতে যাবো?
আরে ওই কী নাম বলো না, যে গালের মধ্যে ব্লেড নিয়ে ঘোরে, ও ও হয়তো বই এখান থেকে চুরি করতে, তুমি একবার যাও, হয়তো নতুন ফোন হয়তো গোজাগুজি করছে, ধরতেও পারো। তুমি একবার, তুমি এইটা একবার ট্রাই করে দেখো, যদি না পাও।
তুমি যাও না, আমি কেন যাবো? তুমি যাও না, ওসব কাজ কি আমার কাজ?
আমি আমি গেলে হবে না, আমি গেলেও পালাবে বাড়ি থেকে, জান বুঝতে পারবে যে তুমি আস্তে আস্তে ওই বৌদির সঙ্গে কথা বলো।
ওসব কাজ আমার কাজ, তুমি বলো। তো ওকে ধরলেই তো হয়, তো ওকে ধরলেই তো হয়, পাড়ার মধ্যে তো যদি ওই একা চোর থেকে থাকে তো ওকে ধরলেই তো হয়।
এই একজন চুরি তো এক ও চুর থেকে ডাইরেক্ট গিয়ে তুমি কাউকে বলতে তুই চুরি করেছিস আমার এরকম বলা যায়? তুমি গিয়ে বলতে গেলো ও তুই কী রান্না করেছো হ্যান ত্যান বলে আস্তে আস্তে তুমি সুস্থ করে ঘোড়া ঢোকো না, গিয়ে দেখো না কী হয়েছে না হয়েছে। তুমি গিয়ে একবার যাও, গিয়ে দেখে আসো,
আমার ভালো লাগে।
যা হওয়ার হয়েছে মেনে নাও, চুরি হয়েছে হয়েছে কী করবে মেনে নাও, নাহলে
আমি আমি ওই ঘর থেকে না একবার খুঁজে আসি, মাদের ঘরে, মাদের
তোমাকে তো আমি সেটাই তো বলছি, দেরি হয়ে গেলে ওই ঘরে খুঁজে তোমার লাভ না। আমার যেটা মনে হচ্ছে, আমার মন বলছে ওই তাহলে চুরি করেছে।
ওদের বাড়িতে যাবো আমি।
হ্যাঁ, ও তো ট্রেনে ছিনতাই মিনতাই করে, তাহলে ওই চুরি করেছে হয়তো। তুমি আস্তে আস্তে পা টিপে টিপে যাবে, কোনো আওয়াজ যেন না হয়। আস্তে আস্তে পা টিপে টিপে গিয়ে ঢুকে দেখবো মুখে বাড়িতে রান্না করে।
না আমি ওই বাড়িতে যেতে পারবো না, ওসব কাজ তুমি করো। আমি ওই ঘর বাবা আমাদের ঘরে না খুঁজে আসি একবার। আমার ওই তাও খুঁজে আসি, নাহলে ঘর থেকে দেখি যদি ওই ঘরে না থাকে, আমার ঘরে নেই মানে ওই ঘরে যদি না থাকে তাহলে বেশ গেল, তার মানে ভাবো ওই মনে হয় চুরি করেছে, তাহলে ওই মনে হয় চুরি করেছে।
বা আমার ঘরে খুঁজে কী হবে? পই পই করে বলেছে, আমি পই পই করে বলেছি বিছানার উপর ফোন রাখবে না, বিছানার উপর ফোন রাখবে না, বারবার আমি একই কথা বলেছি।
আমার এতদিনের কষ্টের ফল ইউটিউবটা।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে,
আমি যেখানে যাই ফোনটাকে সব সময় যেন ব্যাগের মধ্যে করে নিয়ে যাই, যাতে হাত থেকে ফোনটা ছিনতাই না হয়।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক।
তোমার খুব আনন্দ হচ্ছে, তোমার খুব আনন্দ হচ্ছে।
আমার আনন্দ হবে, আমি তোমাকে পই পই বলেছিলাম বিছানার উপর ফোন রাখবে না, হুম, পই পই করে বলেছিলাম,
হ্যাঁ, যা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি, যা হচ্ছে আমার।
বারবার করে বলছি ফোনটা তুমি বিছানার উপর রাখবে না, এই জন্য বলেছি আমি। চিন্তার কোনো লাভ নেই, যা হওয়ার হয়ে গেছে, ও ছেড়ে দাও, বাদ দাও।
আমি মাদের ঘর থেকে খুঁজে আসি,
মাঝে ঘরে খুঁজে কী হবে? মাঝে ঘরে ফোন তুমি রেখে এসছো গিয়ে,
আমি খুঁজে আসি, খুঁজে আসি।
যা যা খুঁজে আসবে যা।
A few moments later.
খুঁজেছো?
হুম,
গেছে তাহলে, ও গেছে। তুমি একবার ওদের বাড়িতে একবার ঘুরে আসো গিয়ে। বলছি যেটা শোনো, আমার যত মন বলছে ওই ওদের বাড়িতেই কিছু একটা হয়েছে কেস। তুমি একবার যাও, ঝপ করে যাও, দেরি করো না।
তুমি চলো না।
আমি গেলে হবে না, ও পালাবে আমাকে দেখলে। যত দেরি করে যাও তোমার ভোগ ভোগে যাবে তোমার ফোন। ভালো রকম বললে কথা কানে যায় না, বিছানার উপরে রাখতে এতবার করে বারণ করেছি।
A few moments later.
হ্যাঁ হ্যালো, শোন না কি বলছি। হ্যাঁ ও ফোনটা ফোনটা সুইচ অফ করে আমি লুকিয়ে দিয়েছি, ঠিক আছে? তুই কত দিবি সেটা বল আগে। পিকনিকের পিকনিকের ব্যাপারে আমি ওসব বলছিলাম, পিকনিক করবো তো তুই যা টাকা দিবি আমিও তাই দেবো, আমি একটু বেশি দেবো, নাহলে ওর ফোনটা তো আমি চুরি করে নিয়েছি, সকালবেলা বেচে দেবো তোর কাছে। তুই কত দিবি সেটা বল। ওপোর ফোন আছে ভাই, নতুন ফোন কিন্তু, ঠিক আছে? কত দিবি তুই বল। ইউটিউব চ্যানেলটা ডিলিট করে দিবি না, ইউটিউব চ্যানেল তুই খুলতে যাস না, তুই এত লোক কিসের ইউটিউব চ্যানেল নিজেই ইউটিউব চ্যানেল খুলে করবি গিয়ে। আমি এমনিতে জীবনে রিস্ক নিয়ে আমি চুরি করেছি ফোনটা ঘর থেকে। তুই তুই কত দিবি বল? দশ হাজার টাকা যদি দিস তাহলে আমি ফোন দিতে পারি ভাই, না আমি অন্য কাউকে বেচে দেবো নাহলে। কত জীবনে রিস্ক নেই ফোনটা চুরি করেছি জানিস? আর না আমি পিকনিক করতে তোদের সঙ্গে পার্টি করবো বললে ও হারিয়ে আমাকে টাকা দেবে না। ফুল এনজয় করো ভাই ছাদের উপরে, ঠিক আছে? আমি খাসির দামটা আমি দিলাম, আমি তো বলেছি। আর দারু দারু টারু যা আছে আর যা চাট মারা আছে তোরা তিনজন মিলে দিবি, হ্যাঁ ঠিক আছে? আর খাসির দামটা আমি দিয়ে দেবো। হ্যাঁ আরে রেখে দেবো ফ্রিজে, রেখে আবার পরে ফের একদিনকে সব পরের সপ্তাহে পার্টি করবো, সেদিনকে আবার খাওয়া হবে। হুম তুই বাদ দে না, অত তুই চাপ নিস কেন? আমার বউয়ের ফোন তো আমি চুরি করেছি তো চাপ আমি নেবো, তুই অত চাপ নিস না। তুই তুই কত দিবি বল সেটা। আর তুই জানিস না আমি তিতো বিরক্ত হয়ে গেছি। আমি সিরিয়াল সিরিয়াল দেখতে চব্বিশ ঘন্টা আমাকে টিভি দেখতে হয়, মা আর মেয়ে মিলে সিরিয়াল। আমি টিভি রিচার্জ করা বন্ধ করে দিয়েছি ওই জন্য। ফোন থাকলে শুধু এই কোমর দুলাবে এরকম করে সবসময় ফোন নিয়ে সামনে আমার বিরক্ত লেগে যাচ্ছে। আর ফোন কিনতেও পারবে না এই সময় আবার, হ্যাঁ আর ফোন খুঁজেও পাবে না জীবনে আর কোনো, আর চ্যানেলও থাকলো না। ব্যাস সব দিক দিয়ে আমি মুক্তি পেয়ে গেলাম, এদিকে টাকাটাও পেয়ে গেলাম, ফুল এনজয় করবো তোদের সঙ্গে। আরে তোদের সঙ্গে এনজয় করার জন্য সঙ্গে বললাম দু হাজার টাকা তো হারগিজ দিল না আমাকে টাকা, সব টাকা তোর কাছে থাকে। আমি দোকান থেকে করে আসলে আমি হাতে ছিনিয়ে নিই না সব টাকা পয়সা, জানিস, এক টাকা আমাকে দেয় না। ওই দশ হাজার টাকা তোদের কাছে রাখ, যখন ইচ্ছা হবে এনজয় করো, তোর কাছে রাখবি, ঠিক আছে? খাসি মাসি কিনে যা থাকবে পরে বন্ধু অল্প অল্প খরচা করবো আর পার্টি করবো আমরা সব চারজন চার পাঁচজন মিলে বন্ধু বান্ধব একসঙ্গে এনজয় করবো, ঠিক আছে? ফুল একদম। আর যতদিন থাকে টাকাটা আবার ফোন কিনবো না, আবার চুরি করে ফের বেচে দেবো, এটা এখন চলবে কি আছে। ও ফোন কিনবে, ইউটিউব চ্যানেল যেহেতু না, ও ফোন কিনেই ছাড়বে, ঠিক আছে? ওই গেছে এই পাশের বাড়িতে ছিচকে চোরটা আছে, ওদের বাড়িতে পাঠিয়েছি আমি ওকে। রফে আমি তোর সঙ্গে রফাটা করার জন্য আমি ওই জন্য ফোন করলাম তোকে, ও চলে আসবে আবার, বুঝেছিস তো? ওকে পাঠিয়েছি আমি, দেখো তুমি ওদের বাড়িতে গিয়ে দেখো হয়তো ও চুরি করে জানলা থেকে। আরে চুরিতে করেছে আমি, মহাচোর তো আমি, আর আমি এখানে অ্যাক্টিং করছিলাম, গেল রে বাবা, আমার গেল, তোকে বুঝতেই পারিনি। যাক, ঘরে এত বড় চোর থাকতে আবার বাইরে চোর খুঁজতে হবে। কিন্তু আমি যেটা বলছি শোন, হ্যাঁ কাকে বারো হাজার টাকা দেবে? কে দেবে? তা ওকে দিয়ে দিয়ে দু হাজার টাকা তোমার লাভ হবে। হ্যাঁ
কার সাথে কথা বলছিস? কোন চোরের সাথে কথা বলছিস? কোন চোরের সাথে কথা বলছিস তুই? ঘর সত্য ভীষণ, হুম, ঘর সত্য ভীষণ। হ্যাঁ, আমার ফোনটা চুরি করে, আমার ফোনটা চুরি করে, আমার ফোনটা চুরি করে আর তুমি আমার সঙ্গে নাটক করছো? হ্যাঁ, তুমি জানো না ওই ফোনটা আমার জীবন, ওই ফোনটা আমার জীবন। হুম, সারাদিন কাজকর্ম করার, সারাদিন কাজকর্ম করার ফাঁকে সংসারে কাজকর্ম, সেটা তোমাদের সব ভরণ পোষণের দায়িত্ব এ করে লাস্টে আমি একটু video করি, সেটা তোমার গা জ্বালা করে?
আরে আমি প্রমাণ কি?
হুম, সেটা তোমার গা জ্বালা করে নাকি? হ্যাঁ, তোমার সহ্য হয় না?
তো করবে না, টাইম টু টাইম খেতে দাও না, কিছু করো না, সব video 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 খেতে দাও না, এ করতে দাও না, ঠিকঠাক মতো ঘুমাতে দাও না, রাত বারোটা একটা এডিট করছো, এ করছো, বিরক্ত লাগবে না?
আমি একটু গান, আমি একটু video করি, তোমার সহ্য হয় না? তুমি কি গো, তুমি কি গো তুমি? হ্যাঁ, তুমি কি? ঘরের মধ্যে যদি এত বড় একটা চোর থাকে তাহলে বাইরের লোক কেন চুরি করবে?
এই আমি ফোন নিয়েছি, প্রমাণ কি? প্রমাণ কি আমি ফোন নিয়েছি?
তুমি তো এক্ষুনি বললে কোন চোরের সাথে, কোন চোরের সাথে?
ফোন দেখাও, দেখাও ফোন দেখাও, আমাকে ফোন দেখাও। ফোন আমার কাছে নেই, প্রমাণ কি আমি ফোন নিয়েছি?
ফোন দেখাও। ফোন নেই? ফোন কোথায়? তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি বের করো ফোন, তাড়াতাড়ি বের।
বাঁধো আমাকে, বাঁধো, বেঁধে চোর চোর চোরের মতন পেটাও আমাকে, পায়ের নখ তুলে নাও প্লাস দিয়ে করো, যা খুশি করো আমাকে, করো।
পুলিশকে ফোন করবো কিন্তু আমি বলে দিলাম। তুমি ফোন বের করো তাড়াতাড়ি, ফোন বের করো।
তুমি মারো, আমার গায়ে ওষুধ আছে, মারো, কিচ্ছু হবে না, মারো, গায়ে ওষুধ আছে, মারো, পাকা চোরের মধ্যে।
কোথায় তোমার গায়ে ওষুধ? কোথায় দেখো তোমার গায়ে কোথায় ওষুধ? তুমি পাক্কা চোরের মতন হয়ে গেছো তুমি। হ্যাঁ হ্যাঁ, কবে থেকে তুমি এইসব এইসব চোরবাজি কবে থেকে শুরু করলে? কবে থেকে শুরু করেছো তুমি? হ্যাঁ, গায়ে ওষুধ আছে, যারা পাতা খায় তারা তো এরকম বলে আমার গায়ে ওষুধ আছে, জিভে ব্লেড আছে। তোমার কি আছে নাকি? বের করো, জিভে ব্লেড আছে, বের করো, ফোন বের করো,
আমি নিইনি,
ফোন বের করো, ফোন বের করো, আমার ফোনটা তাড়াতাড়ি বের করবি, নাহলে তোর সাথে খবর আছে। ফোন বের কর তাড়াতাড়ি। কোথায় কোথায় ফোন, কোথায়, কার কাছে, কার কাছে পাঠিয়েছো ফোন?
আমি ফোন নিইনি, আমি ও ফোন দশ হাত হয়ে গেছে, আর ফোন পাওয়া যাবে না এখন। আমাদের গ্রুপ আছে, এদিক ওদিক এদিক ওদিক করে চলে গেছে ফোন, ফোন আর পাওয়া যাবে না।
এই দশ হাত হয়ে গেছে মনে হয়। এই তুই আমার বোন নাকি অন্য কিছু আমি তো বুঝে পাচ্ছি না। হ্যাঁ, বোন না অন্য কিছু, বোন না অন্য কিছু। তাড়াতাড়ি ফোন বার করে দিবি, নয়তো তোমার কপালে দুঃখ আছে। তাড়াতাড়ি ফোন বার কর, কোথায় দশ হাত হয়েছে?
আমাদের হাতে ফোন থাকে না, আমাদের হাতে ফোন একবার বেরিয়ে গেলেও এখন কোন কোন হাতে চলে গেছে এখন খুঁজে পাওয়া যাবে না। আরে আরে আমার ফোন কি করছো?
তাড়াতাড়ি ফোন বার কর, নাহলে এইটা ধরে এরকম আচার মারবো, তোমারও ফোন যাবে, আমার ফোন তো যদি না পাই এই ফোনও যাবে, ফোন তুই কিনতে পারবি না এখন আর, এটা ভালো করে জানি। তাড়াতাড়ি বার কর ফোন, বার কর তাড়াতাড়ি, তাড়াতাড়ি বার করবো, তাড়াতাড়ি বার করবি না এটা ভাঙবো, বার করবি না এটা ভাঙবো, বার করবি না ভাঙবো, তাড়াতাড়ি বের কর।
করছি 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 না করছি করছি করছি
ঘরের সাথে, ঘরের বউর সাথে দেবো করে দেবো, ঘরের বউ, ঘরের বউর সাথে, ঘরের ওর সাথে বিট্টুমি?
করছি।
হুম, আমার ফোন চুরি চুরি করে টাকা নিয়ে পার্টি হবে, পার্টি হবে।
ফোনটা কোনো ডেলিভারি দিতে পারলাম না।
রেখেছে, কি সর্বনাশ! ফোনটাকে আবার সুইচ অফ করে রেখেছে। কি প্ল্যান, কি মাস্টার প্ল্যান করেছে। কি হবে, কোথায় পার্টি হবে? পার্টি করার এত ইচ্ছা কিসের? এত ইচ্ছা কিসের পার্টি করা?
আর তোমাকে টাকা যাবে তুমি দাও না তো, ওই জন্য টাকাটা স্টক করে রাখতাম, যখন খুশি তখন পার্টি করতাম গিয়ে।
পার্টি করে কি হবে? পার্টি করে কি হবে? পার্টি করে কি হবে? পার্টি করে কি মেরে তো ধোলাই করে দেবো আজকে। আজকে কি মুড়ি ভাজা, মুড়ি ভাজা, মুড়ি ভাজা করে দেবো, খুদে ভাজা সব করে দেবো।
আরে prank আরে prank করছিলাম বগল ফাটে, prank করছিলাম রে বগল ফাটি।
অসভ্য কোথাকারে একটা বাজে মেয়ে ছেলে একটা।
পাসিনা পাসিনা করে দিয়েছি মেয়ে।
তুমি তুমি আমার সাথে এরকম করো কেন? আমার ফোনটা নিয়ে তোমার কি উদ্দেশ্য? এইসব এইসব prank করে তুমি কি মজা পাও? কি মজা পাও তুমি আমার সাথে এরকম করে?
prank করবো না, তোমার তোমার এটা তোমার জীবন কিনা বলো?
কি মজা পাও?
জীবন তো এটা, জীবন তো।
তুমি ভালো করে জানো ওটা আমার জীবন।
ওই জীবনটাকে আমি হস্তক্ষেপ করে দেখলাম কি রিয়াকশানটা হয়।
তুমি কি সবসময় আমার উইক পয়েন্টটা দেখতে চাও নাকি?
হ্যাঁ ইয়েস, একদিন ধরে ভাবছিলাম সালা কি prank করবো, কি prank একটা করবো, ভাবলাম এইটাই তো সব থেকে দামি জিনিস prank করার, বগল ফাটি, এটাই জন্য করলাম।
হুম, এই মার দেবো এক্ষুনি, এক্ষুনি একটা মার দেবো, তুমি বুঝতে দাঁত পা সব ভেঙে দেবো একদম বলে দিলাম। আমার ফোনে যদি কোনোদিন হাত দিয়েছো না, তোমার দেখো আমি কি করি, বলে দিলাম। তুমি আমার তাকিয়ে আছো মানে?
ভুল হয়ে গেছে, আমি ক্ষমা করে দাও, আর কোনোদিন করবো না।